আজ তো পঁচিশ জুন, অথচ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপের ওয়েবসাইটে এখনও ঢোকাই যাচ্ছে না। গতকাল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তো স্পষ্ট করে বলা হয়েছিল আজ থেকেই ফর্ম ফিল আপ আবার শুরু হবে। তাহলে কি হলো? শুনুন, চিন্তার কোনো কারণ নেই। ScienceKeep টিম আজ আবার কথা বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একাধিক কলেজের কম্পিউটার অপারেটরদের সঙ্গে। তারা সবাই এক বাক্যে জানিয়েছেন, এই সার্ভার সমস্যা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য খুব সাধারণ ঘটনা। এটা অনেকটা ট্রেনের মতো, কখনো সময় মতো আসে, কখনো দেরি হয়, তবু ট্রেন আসে ঠিকই আর মানুষ পৌঁছায় গন্তব্যে। তেমনি আজকের এই সাময়িক সমস্যা কেটে গেলে আপনারা নিশ্চিন্তে এবং সময় নিয়ে ফর্ম পূরণ করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই চায় না শিক্ষার্থীরা তাদের নিজেদের প্রযুক্তিগত সমস্যার কারণে পিছিয়ে পড়ুক। আর এই সময়টাতে শুধু ভিডিও দেখে বসে না থেকে চাইলে আপনি ScienceKeep-এর হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন। সেখানে আমরা প্রতিনিয়ত আপডেট, পরামর্শ আর প্রশ্নের উত্তর দিচ্ছি শিক্ষার্থীদের। এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্ম পূরণ করলেই আপনাকে আমাদের গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। এখন আপনার করণীয় কি? প্রথমত, বারবার ওয়েবসাইটে ঢুকে সময় আর মন খারাপ করবেন না। দ্বিতীয়ত, রেজিস্ট্রেশন নাম্বার, ছবি আর প্রয়োজনীয় তথ্য গুছিয়ে রাখুন। তৃতীয়ত, অফিসিয়াল আর নির্ভরযোগ্য উৎস ছাড়া কোথাও কান দেবেন না। ScienceKeep-এর পক্ষ থেকে প্রতিশ্রুতি রইল, সাইট সচল হলেই সবার আগে সেই খবরটি পৌঁছে যাবে আপনার কাছে। কমিউনিটি পোস্ট, ভিডিও বা হোয়াটসঅ্যাপ, আমরা আছি সবখানে। ততক্ষণ পর্যন্ত বিশ্বাস রাখুন, প্রস্তুত থাকুন। আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দুশ্চিন্তা কমাতেও সাহায্য করুন। ধন্যবাদ আপনাকে। আপনার সময় সুন্দর ও দারুণ কাটুক, এই প্রার্থনা করি। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যোগ দিতে গুগল ফর্মটি পূরণ করতে ভুলবেন না।